নমস্কার, শুভ সকাল। যেহেতু আমি ভিডিওটা সকালেই করছি, সকালের শুভেচ্ছা দিলাম, কিন্তু ভিডিওটা আপনারা বিকালে দেখবেন। এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, কলি ফুটছে না, এরকম হয়ে হয়ে পড়ে যাচ্ছে। মানে কি জন্য এমন হচ্ছে, যদি কোনো অভিজ্ঞ ব্যক্তি থেকে থাকেন অবশ্যই একটু জানাবেন। এগুলো সব বীজের ফুল। আর দেখুন, যদি আপনারা কোনো কেউ জেনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে বৃহস্পতিবার, ভালোই টুকটাক ফুল ফুটেছে। এখানে রোজ অফ শ্যারন ফুটেছে। এখানে সাদা জবাও ফুটেছে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার সকল ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। অবশ্যই একটু সাপোর্ট করবেন। এখানে একটা ফুল নিচে পড়ে গেছে আমার কাছ থেকে নাড়া লেগে। আমাদের বাগান বিলাস কিন্তু প্রচুর পরিমাণে ফুটেছে এখানে, দেখেই বুঝতে পারছেন। আর ফুলগুলো শুকিয়েও আসছে, অনেকদিন হয়ে গেছে ফুল ফুটেছে। এখানে অগ্নিজবা ফুটেছে একটা, আর দুইটা কমলা থোকা আছে এখানে। একটা স্থলপদ্মও ফুটেছে। এইগুলাই ছিল আজকে আমার ছাদ বাগানে। আর এখানে অ্যাডেনিয়াম আছে, দেখুন কত সুন্দর লাগছে অ্যাডেনিয়ামটা। তো সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে একটু ভালোবেসে পাশে থাকবেন সবাই। আজকে ভিডিও আমি এই পর্যন্তই রাখছি।